আপনাদের ইউটিউবে কেন ভিউ হয় না জানেন? আপনারা নিজের ভিডিও নিজে বারবার প্লে করে দেখেন, এর জন্য তো ভিউ এসে থেমে যায়। একশো ভিউ, দেড়শো ভিউ, এক হাজার ভিউজ হয়ে থেমে যায় বারবার, কেন জানেন? আপনারা নিজের ভিডিও নিজে বারবার প্লে করেন, ভিডিওটা ছেড়ে দিয়ে দশ মিনিট বিশ মিনিট নাই যেতে আবার চেক দেন। আপনারা আপনার ভিডিও নিজে বারবার প্লে করে দেখেন, মানুষের লাইক দিল না, কমেন্ট করলো না, শেয়ার করলো, সেগুলোই আগে চেক দিতে যান। এগুলো করা যাবে না, নাতে আপনার ইউটিউব চ্যানেল কখনোই ভাইরাল হবে না। আমরা তো খালি নিজের ভিডিও ছাড়ি দিয়ে তখন এই ভিডিওটা প্লে করি, মানুষের লাইক দিল না, মানুষে কমেন্ট করলো, মানুষে রিপ্লাই করলো, ওগুলোই আগে আমরা করতে যাই। ওগুলো করা যাবে না, নাতে ইউটিউব চ্যানেল আপনাদের কোনো গ্রো হবে না, কোনো দিন ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন না। ইউটিউব থেকে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আপনি কোনো দিন পারবেন না। কেননা আপনি নিজের ভিডিওটা নিজে বারবার প্লে করে দেখেন, নিজের ভিডিও অন্য মোবাইল দিয়ে আরেকজনের মোবাইল দিয়ে শেয়ার করে সেখানেও দেখছেন। আপনি আপনার বন্ধুবান্ধবকে ফির ভিডিওগুলো দেখাচ্ছেন, দেখো আমি ইউটিউব চ্যানেল খুলেছি, এর জন্য তো আপনার ভিউ এভাবে এসে থেমে যায়। এগুলো করা যাবে না, করলে আপনার ইউটিউব চ্যানেল কখনো মনিটাইজেশন অন হবে না, কখনো ইউটিউব চ্যানেলে আপনার ইনকাম দেবে না। আপনি যদি ইউটিউব চ্যানেল সব জায়গায় শেয়ার করেন, আপনার বন্ধু আছে বন্ধুকে শেয়ার করে দিয়েছেন, বান্ধবী আছে বান্ধবীকে শেয়ার করে দিয়েছেন, ভাই আছে ভাইকে শেয়ার করে দিচ্ছেন, বাপ আছে বাপকে শেয়ার করে দিচ্ছেন, মা আছে মা বাবাকে শেয়ার করে দিচ্ছেন যে বলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এগুলো করা যাবে না যতক্ষণ পর্যন্ত ইউটিউব চ্যানেল নিজে ইচ্ছায় আপন ইচ্ছায় না ভাইরাল হচ্ছে, তখনই ভাইরাল হবে। ইউটিউব যখন মনে করবে আপনি একটা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার, তখনই আপনার ইউটিউব চ্যানেল ভাইরাল হবে, তার আগে হবে না। তার আগে তোমাকে ধৈর্য ধরতে হবে, কন্টিনিউ ভিডিও দিতে হবে, টাইম মেনশন করে ভালো ভালো ইউটিউবে ভিডিও দিতে হবে। ইউটিউবে কোনো এলোমেলো ভিডিও চললে দিবে না, ভালো ভিডিও দিতে হবে, ভালো ইনকাম আসবে। আলতু ফালতু ভিডিও দিয়ে ইউটিউবে কাজ হবে না, ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো নিত্য নতুন ভিডিও দিতে হবে, তাহলেই তুমি ইউটিউবে সফল হতে পারবে, না হলে কোনো দিনই সফল হতে পারবে না। তোমার খালি ইউটিউবে গাধার মতো খাটনি করেই যেতে হবে, কোনো দিনই তুমি সাকসেস হবে না। সাকসেস হতে গেলে তোমাকে ভালো মতন একটা জায়গা খুঁজে নিতে হবে, তোমাকে ভালো বুদ্ধি দিয়ে কন্টেন্ট বানাতে হবে, তোমাকে ধৈর্যশীল হতে হবে, তোমাকে ভালো ভালো ভিডিও আপলোড দিতে হবে।
তুমি মনে করবে এটা আমার প্রতিষ্ঠান, এখানে আমি একটা ব্যবসা করছি। ব্যবসাতে আবার লাভও আছে, লসও আছে। একবার যদি লাভে দাঁড়াইতে পারো, তোমাকে এমন কোনো পৃথিবীর বাপের বেটা নাই তোমাকে ওখান থেকে নামায়। এই প্ল্যাটফর্মে এমন জিনিস, এই জিনিসটা তোমাকে নিজেকে পরিচিত করতে হবে। এখানে একবার দাঁড়াইতে পারলে আর তোমাকে কেউ নামাইতে পারবে না। একবার যদি তুমি ধৈর্য সহকারে সফলতা হও, এই সফলতা তোমার কেউ আটকাতে পারবে না। পৃথিবীর এমন কোনো বাপের বেটা নাই তোমাকে ওই জায়গা থেকে নামে দেয়। তুমি যদি নিজ ইচ্ছায় সফল হতে চাও, তাহলে তোমাকে একটা চ্যালেঞ্জ নিতে হবে, এখান থেকে আমি সাকসেস হয়েই বের হব, সাকসেস না হলে এখান থেকে আমি বের হতে পারবো না। এখানে আমাকে সফলতা অর্জন করতেই হবে, তবেই না আমি মানুষ হতে পারবো। আর যদি মনে করো আমার সফলতার দরকার নাই, আমার আলতু ফালতু দিয়েই কাজ হবে, তাহলে তুমি সেটা এখন তোমার ব্যক্তিগত ব্যাপার। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেল গ্রো করে থাকবেন। ইউটিউবে আমি আবার নতুন ভিডিও দেব। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে ইউটিউবে আমি হাজির হব ইনশাআল্লাহ। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।